আমাদের প্রত্যেক গৃহিণীদের বেশি সময় কাটাতে হয় রান্নাঘরে, আর এই রান্নাঘরের কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে দেখবেন অনেকটা সময় আমরা বার করে নিতে পারবো এবং অনেকটা খরচ আমরা কমিয়ে নিতে পারবো। তো সেরকমই কিছু অসাধারণ টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমরা অনেকে রুটি করার সময় আটাটা এভাবে খামির মেরে নিই হাঁড়িতে বা কড়াইতে, তারপর দেখবেন খামির মারার পর এরকম মানে হাঁড়ির সঙ্গে আটকে যায়। আর এটা হয়তো আমরা অনেকক্ষণ মানে হয়তো দু তিন ঘন্টা আমরা জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপর এটা ওঠে। তা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো যে এটা খুব সহজে পাঁচ মিনিটে কীভাবে আপনারা তুলবেন। তা যখন দেখুন আমরা যখন রান্না করি, মানে যখন ভাত রান্না করি বা তরকারি রান্না করি, তো তার উপরে শ্রেণীতে যখন মানে তরকারিটা যখন ফুটবে, এই শ্রেণীর ওপরে যদি আমরা এভাবে হাঁড়িটা ওই যে হাঁড়িটা দিয়ে এভাবে একটু চাপা দিয়ে পাঁচ মিনিট রাখতে পারি, তাহলে দেখবেন এর যে ভাপটা উঠবে, মানে হাঁড়ির যে তরকারির যে ভাপটা উঠবে, এতে এই তর ভেতরে যে আটার যে খামিরটা লেগে আছে শক্ত হয়ে, সেটা খুব সহজে উঠে যাবে। তা আপনারা না করলে বুঝতে পারবেন না। দেখুন আমি পাঁচ মিনিট রেখেছি, তা দেখুন ভেতরের যে কতটা শক্ত ছিল খামিরটা, তা দেখুন কতটা সহজ উঠে এটা উঠে গেছে। দেখুন আমি আপনাদের সামনেই হাত দিয়ে দেখাচ্ছি, ভেতরে দেখুন কতটা নরম হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, তা আপনারা অবশ্যই একবার হলেও এটা করে দেখবেন, আর খুব কম সময়ে অল্প সময়ে এটা আপনারা এটা পরিষ্কার করে নিতে পারবেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমরা বাঁধাকপি ফুলকপি সবাই খায়, আর পাতাকপি বিশেষ করে এই পাতাকপি আমরা কাটতে গেলে একটা সমস্যা হয়। এগুলো আমরা যখন সালাদ হিসেবে খাই বা রান্নার কাজ অনেকে এটা একদম শৌখিন হিসেবে কাটতে যায়, কিন্তু অনেকে হয়তো পারে না। তো এটা আমি আপনাদের দেখাবো যে বটি ছাড়া আপনারা খুব সহজে শৌখিনভাবে কীভাবে কাটবেন। তা প্রথমে দেখুন বটি দিয়ে এভাবে একটু চারটে পিস করে নিতে হবে। তো এইভাবে চারটে পিস করে নিয়ে আপনারা যদি একটা ছোট বা বড় যে কোনো কাঁচি নিয়ে এভাবে কাটেন, তাহলে দেখবেন এটা একদম আপনাদের ইচ্ছা মতোই কাটা যাবে, মানে আপনারা যেভাবে কাটতে পারবেন। আর অনেক সময় দেখবেন বটি দিয়ে কাটতে গেলে আমাদের হাত কেটে যায়, মানে যারা জানে না। তো এইভাবে আপনারা যদি কাঁচি দিয়ে কাটেন তা খুব সহজেই পাতাকপিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো মানে ছোট পিস বা বড় পিস এভাবে মিহি করেও আপনারা কেটে নিতে পারবেন। তো এইভাবে কিছুক্ষণ কাটার পর তারপরে এটা দেখুন কতটা মিহি হয়েছে। তারপরে এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে পাতাটা। এভাবে ছাড়িয়ে নিয়ে আপনারা এভাবে খুব সহজে কেটে নিতে পারবেন। তা দেখুন আমি আপনাদের সামনে কাটছি আর কতটা মিহি করে আমি কাটছি দেখুন। এরপর আমি পুরোটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় দেখবেন শৌখিনভাবে কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে। তা আপনারা যদি এভাবে কাঁচি দিয়ে কেটে নিতে পারেন তাহলে দেখবেন খুব অল্প সময় আপনারা অনেকটা বাঁধাকপি এভাবে মিহিভাবে কেটে নিতে পারবেন। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন।
তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন এরকম ধরনের কৌটো, মানে যখন আমাদের ঘিগুলো শেষ হয়ে যায় তখন আমরা হয়তো এগুলো ব্যবহার করতে মানে নেওয়ার সময় আমাদের একটু অসুবিধা হয়, কেন এর গায়ে ঘি লেগে থাকে আর এটা মাজতে গেলে দেখবেন এটা উঠতে চায় না, চিটপিট করে। তাই এটা খুব সহজে ঘিটা আপনারা কিভাবে তুলবেন আর কৌটোটা পরিষ্কার করে নেবেন। তা আপনারা কি করবেন, একটু গরম জল এভাবে একটু গরম জল করে নেবেন, নিয়ে এভাবে যদি এভাবে একটু ঢুকিয়ে রাখতে পারেন দু থেকে তিন মিনিট, তাহলে দেখবেন খুব সহজে ঘিগুলো মানে উঠে যাবে আর এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন, তো এভাবে আপনারা গরম জল দিয়ে খুব সহজেই কৌটোগুলো পরিষ্কার করে আপনারা সংসারের কাজে ইউজ করতে পারেন। তারপরে দেখুন আমি দু থেকে পাঁচ মিনিট এটা রেখেছি, তারপর দেখুন আমার কৌটোটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন কর্পূর বা ন্যাপথলিন আমাদের সবার বাড়িতে থাকে, তো এটা কী কাজে লাগে সেটা আমরা সবাই জানি, কিন্তু এর আর একটা গুণ আছে সেটা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে দেখুন আমি দুটো কর্পূর নিয়ে নিচ্ছি। তা এই কর্পূরটা ভালোভাবে একটু কী করতে হবে, একটা ভারী কিছু নিয়ে তা এটা ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবে একটু ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর এটা আমি কী কাজে করব সেটা আমি দেখাচ্ছি। তা দেখুন এখানে আমার কর্পূরটা ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আর এটা কি করব, আমি ঢালবো একটা কৌটোয়। তা এরকম ছোটো ছোটো কৌটো আমাদের সবার বাড়িতে থাকে, তো এগুলো আমরা ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারি, ছোটো ছোটো কাজ। তো এভাবে কৌটোর মধ্যে এভাবে ঢেলে এটা আমি দিয়ে দেবো। বাড়িতে থাকা দেখবেন আমাদের বাড়িতে ডেট এক্সপায়ার হয়ে যাওয়া অনেক পাউডার থাকে, তো এভাবে পাউডার ফেলে না দিয়ে এই পাউডার আমি এতে দিয়ে দেবো। তো এভাবে এই কর্পূরের গুঁড়ো আর এই পাউডার মিক্সড করে এটা আমি কি কাজে লাগাবো। তা দেখুন তারপরে আমি দেবো ডালাটা, এই ডালাটা আমি ভালোভাবে একটু অসংখ্য ছিদ্র করে নেব। তো এভাবে একটু গরম করে মানে গ্যাস থেকে গরম করে এভাবে একটু ছিদ্র করে নিতে হবে। তো এভাবে ছিদ্র করে নেওয়ার পর আমি এভাবে ডালাটা আটিয়ে দেবো। তো এটা আমি কী কাজে লাগাবো। তো দেখুন আমাদের অনেকের বাথরুম ঘরের মধ্যে, তা এখন সবাই বাথরুম ঘরের মধ্যে, তা দেখবেন এটা মানে দু একদিন হয়ে গেলে বাথরুমটা মানে গন্ধ খুব বাজে একটা গন্ধ বার হয়, মানে দরজা খুলে একটা বাজে গন্ধ বার হয়। তো আমরা যদি এভাবে একটা কর্পূর আর এই পাউডার এভাবে দিয়ে একটা কৌটোর মধ্যে এভাবে আমাদের বাথরুম বা গোসলখানার মধ্যে আমরা রাখতে পারি, তাহলে দেখবেন এটা একদম সবসময় আমাদের বাথরুমটা ফ্রেশ থাকবে আর দুর্গন্ধ একদম বার হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তা দেখুন এরকম বেলুন আমাদের সবার বাড়িতে থাকে, এটা এটা বাচ্চারা খেল খেলার কাজে ইউজ করে। তো এদের বাচ্চাদের খেলার কাজ ছাড়া আমাদের সংসারের কাজেও আমরা ইউজ করতে পারি। তা কী কাজ, তা দেখুন প্রথমে আমি বেলুনটা এভাবে এইভাবে কেটে নিয়েছি। তা দেখুন এইভাবে কাটার পর এটা আমি কী কাজে ইউজ করব। তা দেখবেন আমাদের অনেকের বাড়িতে দেখবেন কাঁচের যে জারগুলো থাকে, অনেক সময় দেখবেন এরকম আচার রাখি আমরা, তখন দেখবেন ভুলবশত হয়তো ঢাকনাটা ফেটে যায় বা
বা ঢিলা হয়ে যায়। তা দেখুন আমরা যদি এভাবে একটা বেলুন কেটে এভাবে দেখুন এভাবে যদি আমরা এভাবে মানে কৌটের মুখে এভাবে লাগিয়ে দিতে পারি, তাহলে দেখবেন এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন তা একদম ঢাকনার মতনই হয়ে গেছে। তো এইভাবে বেলুনটা কেটে আমরা একটা ঢাকনা বানিয়ে নিতে পারি। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা একবার হলেও করে দেখবেন। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন এরকম কৌটো আমাদের সবার বাড়িতে থাকে, এগুলো আমরা বাজার থেকে যখন খাবার জিনিস নিয়ে আসি তখন পাই। তো এগুলো আমরা হয়তো অনেকে ফেলে দিই, তো এগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তা কী কাজ? তো সেরকম একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তো দেখুন প্রথমে আমি কৌটোটা উল্টে নিয়েছি, তো এভাবে একটু উল্টে আমি কি করব, একটা কাঁটা চামচ নিয়েছি, এটা আমি একটু আগুনে গরম করে নেব। তা গরম করে নেওয়ার পর আমি কি করবো, এটা আমি ছিদ্র করে নেব। তো এটা পুরোটা ছিদ্র করে নিয়ে তারপর আমি এটা দেখাচ্ছি আমি এটা কী কাজ করি। তা দেখুন আমার প্রায় ছিদ্র করা হয়ে গেছে। তো এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে পুরোটা ছিদ্র করে নিতে হবে। আর আমার মানে তলাটা ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমি এর যে কানার দিকে এভাবে দেখুন এভাবে একটু ছিদ্র করে নেব। তাই একটু দূর দূর করে চার জায়গায় আমি ছিদ্র করে নেব। তা ছিদ্র করে নেওয়ার পরে এটা আমি কি করব, এরপর আমি দেখুন আমার ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমি নেব একটা দড়ি। তাহলে এরকম একটা দড়ি নিতে হবে, নিয়ে আমি যে ওপরের যে পজিশানটা ছিদ্র করেছিলাম এটা দিয়ে আমি একটা গিঁট বেঁধে দেবো। এই সাইডে একটা গিঁট বাঁধবো আর আরেক সাইডে আমি একটা গিঁট বাঁধবো। গিঁট বাঁধার পরে আমি দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন আমার এটা গিঁট বাঁধা হয়ে গেছে। এরপর আমি আরেক সাইড একই পদ্ধতিতে গিঁট বেঁধে দেবো, দিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়। তো দেখুন আমার গিঁট বাঁধা হয়ে গেছে দু সাইডে। এইভাবে একটু গিঁট বেঁধে দিতে হবে। তো দিয়ে এটা আমি কী কাজে লাগাবো, তো দেখুন আমাদের সবার বাড়িতে বেসিং আছে। বেসিংয়ে দেখবেন আমরা যখন মানে জল টল ফেলি, জলের সঙ্গে যদি কোনো টুকরো থেকে থাকে তো এইভাবে বেসিংয়ের মুখে দেখবেন আটকে যায়, বা হয়তো লেবুর খোলা বা যাবতীয় ডিমের খোলা এইভাবে আটকে যায়। তো আমরা যদি বেসিংয়ের এক কানায় এভাবে একটু এইটা বানিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে পারি, তা জলটা যখন আমরা ফেলবো আমার ওতে ফেললে দেখবেন জলটা ছেঁকে বার হয়ে যাবে। আর ওই যে যাবতীয় লেবুর খোলা বা শসার খোলা যাবতীয় আপনার ডিমের খোলা এইভাবে দেখবেন এ কৌটোই আটকে থাকবে। তো এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন এই জিনিসগুলো ফেলে না দিয়ে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। তো দেখুন আমাদের সবার বাড়িতে আমরা কী করি, রুটি বানাই। তা রুটি বানালে দেখবেন রুটি করার পর হয়তো আমাদের বাসি রুটি কিছু থেকে যায় এরকম। তাই এগুলো কি হয় একটু শক্ত হয়ে যায়। বাসি রুটি অনেকে খেতে চায় না, কেননা শক্ত হয়ে যায়। তো এগুলো শক্ত হয়ে গেলে আমরা কি করব, তা আমরা যদি এই রুটি হয়তো কীভাবে নরম করব, তা আমরা প্রথমে কি করব, আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দেবো। তা দিয়েও দেখুন এটা কীভাবে নরম করতে হবে, একদম টাটকা রুটির মতনই হয়ে যাবে। তো এইভাবে একটু প্যানে জল দিয়ে এটা কী করতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে উঠলে কী করব, তো এরকম ছিদ্রওয়ালা মানে চুপড়ি আমাদের সবার বাড়িতে থাকে, তো এই এরকম একটা এ গামলা নিতে হবে। দিয়ে ওই যখন জলটা ফুটবে এর ওপরে দিয়ে আপনারা যদি এভাবে রুটিগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন, আর জলটা ফুটবে, ফোটার পরে দেখবেন এই রুটিগুলো একদম নরম হয়ে গেছে। মানে আপনারা যখন দেখবেন টাটকা যখন রুটি বানান তখন যখন তখন যেরকম নরম থাকে একদম সেরকমই নরম হয়ে যাবে। তাই আমি পাঁচ মিনিট এই যে ভাপটা উঠবে এই ভাপের জন্যই রুটিটা একদম নরম হয়ে যাবে। তা দেখুন আমার জলটা ফুটছে অলরেডি, আর এখানে আমার রুটিটাও প্রায় হয়ে গেছে। তারপর আমি দেখাচ্ছি, দেখুন রুটি থেকে ভাপ উঠছে, একদম নরম রুটি আর একদম টাটকা রুটির মতন হয়েছে। দেখুন রুটিটা কতটা নরম হয়ে গেছে। তা আপনারা চাইলে এই টিপসটাও অবশ্যই একবার হলেও ফলো করে দেখতে পারেন। তো অসাধারণ একটা টিপস।
তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।